আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা খামারে চলে আসছি আমাদের তিরিশ দিন বয়সী রাজহাঁসের বাচ্চাদের ওজন মাপার জন্য। প্রথমে আমরা যে রাজহাঁসের বাচ্চাকে মিটারে দিয়েছিলাম, কোনোভাবে তার ওজন নির্ধারণ করতে পারলাম না, কারণ সে মিটারের উপর থাকতেই চায় না। তাকে যতবার মিটারে রাখা হয় সে ততবার নেমে চলে যায়। আমরা দ্বিতীয় যে রাজহাঁসকে নিয়ে আসলাম, সাদা রাজহাঁসের বাচ্চা, সেও সেম কাহিনী। তারপরও কোনোভাবে তার ওজন আমরা আন্দাজ করতে পারলাম চোদ্দোশো গ্রামের মতো হয়েছে। পরের বার আমরা যে বাচ্চাকে আনলাম সে আরও বেশি ভীত, সে কোনোভাবেই থাকতে চাচ্ছিল না, তাকে জোর করে রাখা যাচ্ছিল না। এরপরে আমরা বুদ্ধি করে একটা ক্যারেট রাখলাম, ক্যারেট রেখে তারপরে ক্যারেটের মধ্যে রাখার চেষ্টা করতেছি, কিন্তু ক্যারেট থেকেও তারা নেমে যাওয়ার চেষ্টা করতেছে। তারপরে আমরা কোনোভাবে পরিমাপ করতেছিলাম। তো আলহামদুলিল্লাহ আমাদের ওজন মোটামুটি ভালো এসেছে। এক মাসে তাদের গড় ওজন এক কেজি ছয়শো গ্রামের মতো হয়েছে। আলহামদুলিল্লাহ খুব ভালো একটা ওজন এসেছে। আপনারা যারা রাজহাঁস পালন করেন অবশ্যই মাঝে মাঝে তাদের ওজন পরিমাপ করে দেখবেন তাদের অগ্রগতি কীরকম। যদি ভালো থাকে তাহলে আলহামদুলিল্লাহ, যদি অবনতি হয়ে থাকে তাহলে তাদের সে পরিমাণ যত্ন করে তাদের অগ্রগতি করার চেষ্টা করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।